২৭তম রাতেই যে লাইলাতুল কদর তা নিশ্চিত করে বলা যায় না।
প্রিয় দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা আল্লাহ এলাকাটিকে যদি ভালোবাসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দর্শক, আজকের ভিডিওর টাইটেলটি হলো শবে কদর কখন পালন করা হবে, রোজার মধ্যে কোন দিন শবে কদর পালন করা হবে সে বিষয়ে আলোচনা হবে এবং আপনাদেরকে শবে কদরের তারিখ বলে দেওয়া হবে। দর্শক, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলতেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব ২০২৫ সালের শবে কদর বা লাইলাতুল কদর কবে, কত তারিখে ও কী বারে হবে। মুসলিম উম্মাহর কাছে লাইলাতুল কদর খুবই মর্যাদাপূর্ণ একটি রাত। স্বয়ং আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাতকে অনন্য মর্যাদা দিয়েছেন। পবিত্র কুরআনে এই রাতের গুরুত্ব তুলে ধরে সূরা কদর নামে একটি পূর্ণ সূরা নাজিল করা হয়েছে। সেই সূরায় মহান আল্লাহ তাআলা মহিমান্বিত এই রাতকে হাজার মাসের চেয়ে উত্তম বলে ইরশাদ করেছেন। আমাদের সমাজে প্রতি বছর পবিত্র রমজানের ২৭তম রাতকে শবে কদর হিসেবে পালন করা হয়। তবে এটি ভুল ধারণা। ২৭তম রাতেই যে লাইলাতুল কদর তা নিশ্চিত করে বলা যায় না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর সন্ধান করো। এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি শবে কদর ২০২৫ ঠিক কত তারিখে হবে তা বলা প্রায় অসম্ভব। তাই হাদিস অনুযায়ী রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদরের আমল করতে হবে, যেমন ২১তম রাত, ২৩তম রাত, ২৫তম রাত, ২৭ এবং ২৯তম রাত। এই রাতগুলোতে শবে কদর থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আমাদের সকলেরই উচিত রমজানের শেষ বেজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন।
দর্শক, ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কেননা আপনাদের মতামত থেকে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। দর্শক, আজকের মতো ভিডিওতে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।